আর এটা হচ্ছে বারো মাসে ভিয়েতনামি কাঁঠাল। আমি আর একটু উপরের দিকে দেখাই, আপনারা একটু খেয়াল দিয়ে দেখেন। আমার ডানাতে যে কাঁঠালটা দেখতে পাচ্ছেন, এই কাঁঠালটা প্রায় দশ কেজির মতো ওজন। এটা ডানাতে গেল, এটা বাম হাতে দেখেন এখানে কতগুলো কাঁঠাল। দর্শক একটু আপনারা জুম করে গুনে নিন। একটা আমি একটু স্লো মোশনে গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা, একটা জায়গায় চোদ্দোটা কাঁঠাল। তো দর্শক, এই কাঁঠাল জাতীয় ফল হিসেবে ঘোষণা করছিল কে বা কারা, তাতে আমার কোনো দ্বিমত নাই। তো এই কাঁঠালের যে কত রকম ব্যবহার আছে তা আমি নিজে জানি না, আর আপনারা তো অবশ্যই জানেন যে কাঁঠাল কাঁচা অবস্থায় খাওয়া যায়, পাকা অবস্থায় খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়। এর যে বাইরের যে অংশটা সেটাও ফেলে ফেলে দেওয়ার মতো না, এটা গরুতে গরু ছাগলে খায়। আর ভিতরে যে অংশটা বেশি আমরা ফেলে দিই অন্য ফলের, কিন্তু এটা আমরা রান্না করে কয়েকভাবে খাই। তো কাঁঠালের ব্যবহার এত বেশি যা বলে আসলে কোনো রকম বোঝানো যাবে না। আর দর্শক, এখন সময়টা হচ্ছে আজ ষোলো ডিসেম্বর, হচ্ছে দুপুর সকাল এগারোটার এখনও বাজে নাই, দশটার একটু পর টাইমটা আছে এরকম। তো দেখতে পাচ্ছেন শীতের পোশাক পরে আছি। তো শীতকালীন সময়ে একটা গাছে এই পরিমাণ কাঁঠাল, এটা কিন্তু অকল্পনীয়। আজ থেকে দশ বছর আগে যদি আপনার মাথায় এই ভাবনাটা আসতো যে শীতকালে আমরা কাঁঠাল খাবো, তখন কিন্তু আসলে অবিশ্বাস্য একটা ব্যাপার ছিল। আর এটা হচ্ছে বারো মাসি ভিয়েতনামি কাঁঠাল, এটা আমাদের দেশে এখন চাষ হচ্ছে বাণিজ্যিকভাবে। আর এই বারো মাসি ভিয়েতনামি কাঁঠালের বৈশিষ্ট্য দেখেন, এগুলো নিচ থেকে ধরে, নিচ থেকে কাঁঠালটা ধরে। আর এই কাঁঠাল গাছটার বয়স মাত্র তিন বছর। আর আমাদের দেশে যে কাঁঠাল গাছগুলো আমরা গ্রাম অঞ্চলে লাগিয়ে থাকি বা দেশীয় যে কাঁঠালগুলো, সেই গাছগুলো তিন বছরে কাঁঠাল ধরার কোনো প্রশ্নই আসে না। আর সেখানে তিন বছরের একটা গাছ থেকে একশো প্লাস কাঁঠাল আছে। আর এই কাঁঠালগুলোর সাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে এটা যদি আজ কাটি পরের দিন আরেকটা কাটা যাবে, তারপরের দিন আরেকটা, অর্থাৎ ছোট বড় সব সাইজের কাঁঠাল এখানে আছে। তো যেটা বলছিলাম, ভিয়েতনামি কাঁঠালের কয়েকটা জাত আছে। বারো মাসে ভিয়েতনামি কাঁঠাল, বারো মাসে পিঙ্ক কাঁঠাল, সবুজ একটা আছে এবং একটা লাল কাঁঠাল আছে। আরও একটা কাঁঠাল আসছে যেটা হচ্ছে আঠাবিহীন, যে কাঁঠাল খাবেন আঠা লাগবে না। আগে কথা ছিল যে গাছে কাঁঠাল গোপে তেল, অর্থাৎ কথাটা যেরকম গাছে কাঁঠাল হাটে হাতে তেল, কিন্তু এই কাঁঠাল খেতে হলে হাতে আপনার তেল লাগানো লাগবে না, গোপে তেল লাগানো লাগবে না। তো সেই কাঁঠাল এইগুলা, তো আপনারা চাইলে এই কাঁঠালটা চাষ করতে পারেন। এই কাঁঠালে কিন্তু রোগবালাই বা কোনো পরিচর্যা নাই বললেই চলে। যারা অলস প্রকৃতির বা চাকরি করেন বা তাদের অনেক জায়গা জমি আছে, তারা কিন্তু চাইলে এই চাষটা খুব সহজে করতে পারেন। সেটা কেমন, বাড়ির আশেপাশে লাগিয়ে রাখলেই হবে। আপনার এর জন্য কোনো কিছু করার লাগবে না, শুধু একটু খেয়াল দিতে হবে যে ছাগল বা কোনো গরু গরুতে যেন এগুলো ক্ষতি না করে, এটাই। আর এটা যদি আপনার জমি জায়গা জমি কম থাকে তাহলে প্রতি জমিতে একটা হলেও লাগিয়ে লাগিয়ে রাখবেন, আপনার সারা বছরের চাহিদা পূরণ করবে। আর যদি বাণিজ্যিকভাবে করেন তাহলে তার বলার অপেক্ষা রাখে না, কারণ শীতকালীন সময় একটা এরকম এই সাইজের বড় পাকা কাঁঠাল আপনি যদি বাজারে নেন, কথার কথা দুই থেকে পাঁচশো টাকা আপনি অনায়াসে বিক্রি করতে পারেন। আর একটা গাছ থেকে যদি পাঁচশো টাকা সে পাঁচশো না একশো টাকা যদি কাঁঠাল হয় তাহলে এখানে কত টাকা আপনার আসতে পারে আপনি নিজেই এটা বুঝতে পারছেন। ঘটনা হচ্ছে আমি বলবো যে এটা আপনারা চাইলে কিন্তু বাণিজ্যিকভাবে এটা নিতে পারেন, কারণ বাণিজ্যিক বাণিজ্যিকভাবে এখন বাংলাদেশে অনেক জায়গাতে এটা চাষ হচ্ছে। এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটাতে ঝড় বা ঝড় বা প্রাকৃতিক দুর্যোগে তেমন একটা ক্ষতি করে না, কারণ খুব ছোট গাছ থেকে যেহেতু এটা কাঁঠাল ধরা শুরু করে, সেক্ষেত্রে খুব বেশি বড় হওয়ার আগে কিন্তু এগুলো আপনি কাঁঠাল নিয়ে শেষ করতে পারেন। আর সিজনে যে কাঁঠালের আমরা দামটা কম পাই, সেক্ষেত্রে আপনারা করবেন কি, অফ সিজনে কাঁঠালটা বেশি নেবেন, তাহলে আপনারা অবশ্যই লাভের অংশটা বেশি পাবেন। তো ধন্যবাদ দর্শক আপনাদের সবাইকে। এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, তাহলে আপনারা অবশ্যই নতুন নতুন ভিডিওগুলো খুব সহজে পেয়ে যাবেন। আর আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই জানাবেন, কোন ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, কি দেখতে আপনাদের পছন্দ হয় সেগুলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ দর্শক।